একুশে জুলাই সর্বস্তরের মানুষকে আহ্বান জানাতে জেলা সভাপতির নেতৃত্বে মোটর বাইক মিছিল হলো জেলা শহর মেদিনীপুরে। শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর সদর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কয়েকশো মোটর বাইক নিয়ে একুশে জুলাই কলকাতার ধর্মতলায় শহীদ স্মরণ সভায় সকলকে যাওয়ার আহ্বান জানিয়ে মিছিল করল জেলা শহর মেদিনীপুর তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। মিছিলের নেতৃত্ব দিলেন মেদিনীপুর বিধানসভার বিধায়ক তথা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজয় হাজরা। এদিনের এই মোটর বাইক মিছিল জেলা শহর মেদিনীপুরের ধেরুয়া, চাঁদরা, মণিদহ, কঙ্কাবতী এলাকা পরিক্রমা করে। মিছিল শেষে একুশে জুলাই কলকাতার ধর্মতলায় শহীদ স্মরণ সভায় যাওয়ার সকলকে আহ্বান জানানো হয়েছে।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.